ঘাসের উপর একটা গাছ দেখে জাস্ট মনে হইতেছে এই রাস্তায় যদি আমি একটু হাঁটতে পারতাম তাহলে মনের কিন্তু প্রশান্তি কিন্তু তৈরি হয়ে যেত।
জি, শুধু ভাইয়া যে দেখতেই সুন্দর এমন না, এটা কিন্তু সম্পূর্ণ রেজিনের উপরে, যখন রেজিনটা মেল্টেড ছিল ওই সময় ক্রিস্টালের দানাগুলো ছিটিয়ে দেওয়া।
হুম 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 ওকে,
এবং সাইজগুলো যদি দেখেন ভাইয়া, প্রত্যেকটা আপনার at least point two five inch থেকে হাফ ইঞ্চি সাইজ।
বিশাল সাইজের কিন্তু দর্শক একটা কিন্তু সিনারি কিন্তু আছে, একটা দেয়াল সম্পূর্ণ কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে যাবে এই ধরনের একটা সিনারি কিন্তু থাকলে খুব চমৎকার কিন্তু ডিজাইনটা কিন্তু হবে। দেখেন কতটা ক্রিস্টালের কাজগুলো জাস্ট দেখেন, ঘন কিন্তু চিনির ক্রিস্টাল থেকে সাথে শুরু করে একেবারে বড় সাইজের ক্রিস্টাল দিয়ে কাজ করা আছে। দেখেন জাস্ট কম্বিনেশনটা দেখেন।
জি জি ভাইয়া, হাফ ইঞ্চি মোটা ক্রিস্টালের সাইজ থাকবে, ঠিক আছে?
ওকে, মানে ওকে ওকে
আর মাল্টি কালার ফিনিশ থাকবে, এটা কিন্তু বিভিন্ন কালার শাইন করবে ইনশাল্লাহ। এটারও কিন্তু ভিতরে আপনার এই যে হাফ ইঞ্চি, দেড় ইঞ্চি মোটা অ্যালুমিনিয়ামের ফ্রেম থাকবে এবং পিছনে লাগানোর জন্য চাইনিজ লক থাকবে, ঠিক আছে?
হুম ওকে
এগুলো কিন্তু সম্পূর্ণ পিছনে যদি আমি দেখাই দিই আপনাকে, এই যে এই পাশে একটা চাইনিজ লক থাকবে এবং এই পাশে একটা চাইনিজ লক থাকবে, ঠিক আছে? আর ফিটিংসটা দেখেন কত সুন্দর ফিটিং করা, যে এখানে কোনো খোলার কোনো চান্স নেই, সম্পূর্ণ লক করা পুরাটা জিনিস।
হুম হুম হুম
এই প্রোডাক্টটা আমাদের সবচাইতে মোস্ট সেলিং আইটেমগুলোর মধ্যে একটা রিফ্লেকশন বাগান বলি আমরা এই প্রোডাক্টটাকে।
দেখেন কতটা সুন্দর। মানে এই পাশে কিন্তু একটা জলরাশি আছে, জলরাশির উপরে কিন্তু গাছগুলা কিন্তু তখন ওই এটাকে কি বলে প্রতিচ্ছবি, আচ্ছা আচ্ছা বাংলায় বলে প্রতিচ্ছবি।
জি জি, রিফ্লেকশন বলি আমরা আর কি এটাকে, রিফ্লেকশন গাছ প্রতিচ্ছবি। জি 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 জি
খুব চমৎকার লাগে দেখতে। আসলে যখন দেয়ালে থাকবে আলোটা কিন্তু একটু বাইরে বাইরে করবে, শাইনিং দিবে।
জি, একটা শাইনিং হবে, এখানে একটা থ্রি ডি ইলিউশন ক্রিয়েট করা হয়েছে।
ওকে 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 এটাতে কিন্তু যে ক্রিস্টালগুলো মনে হইতেছে একেবারে কংক্রিটের মতো।
তা হাফ ইঞ্চি সাইজের গ্রেইন থাকবে ক্রিস্টালের, এবং এটা কিন্তু মাল্টি কালার, রংধনু কালার বা রেইনবো কালার না, মাল্টি কালার ক্রিস্টাল থাকবে এটার মধ্যে।
ওকে, মাল্টি কালার ক্রিস্টাল কিন্তু হবে।
মাল্টি কালার ক্রিস্টালের বিশেষত্ব হলো এটা যেই লাইটে পড়বে, সাদা লাইটে পড়লে একরকম গ্লেজ দিবে, ইয়েলো লাইটে আরেক রকম।
আপনার বাসাটাকে জমিদারি স্টাইলে যদি সাজাতে হয় চমৎকার কিছু কিন্তু আপনাকে ক্রিস্টালের কিন্তু সিনারি কিন্তু দর্শক দেখাবো। যারা চান একটু ভালো মানের একটা সিনারি থাকবে আপনার দেয়ালে, দেয়ালের দিকে তাকালেই মনে হবে পূর্ণিমা রাত ঝলসানো রুটির মতো। ওই যে দেখতে পাচ্ছেন পূর্ণিমা রাত, সাথে কিন্তু আলোটা কিন্তু আদো আদো করে একেবারে যে ক্রিস্টালগুলোর উপর যখন পড়ে তখন কিন্তু অন্যরকম একটা ফিল কিন্তু তৈরি হয়। মানে খুব চমৎকার কিছু আজকে ওয়াল সিনারি কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো। যারা ভালো মানের সিনারি নিতে চান তাদের জন্য ধামাকা অফার থাকবে।
ইনশাল্লাহ ভাইয়া, গিফট ওয়ার্ল্ডে সব সময়ের মতো রিজনেবল প্রাইসে ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। তো এবারে যে প্রোডাক্টগুলো আসছে প্রত্যেকটা দেখবেন ইনশাল্লাহ, পুরো ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ পছন্দ হবে আমাদের নিউ শিপমেন্টের।
ওকে, দেখেন কতটা চমৎকার হবে। এবং অনেক সময় আমরা দেখি চিনির দানার মতো ক্রিস্টাল থাকে, কিন্তু না, এটাতে কিন্তু যে ক্রিস্টালগুলো মনে হইতেছে একেবারে কংক্রিটের মতো।
তা হাফ ইঞ্চি সাইজের গ্রেইন থাকবে ক্রিস্টালের, এবং এটা কিন্তু মাল্টি কালার, রংধনু কালার বা রেইনবো কালার না, মাল্টি কালার ক্রিস্টাল থাকবে এটার মধ্যে।
ওকে, মাল্টি কালার ক্রিস্টাল কিন্তু হবে।
মাল্টি কালার ক্রিস্টালের বিশেষত্ব হলো এটা যেই লাইটে পড়বে, সাদা লাইটে পড়লে একরকম গ্লেজ দিবে, ইয়েলো লাইটে আরেক রকম, লাল লাইটে আরেক রকম গ্লেজ দিবে।
ওকে, খুব খুব চমৎকার কিন্তু একটা কালেকশন সাইজটা বলে দিবেন।
ভাইয়া এটার সাইজ হলো আমাদের চওড়ায় আছে ষাট ইঞ্চি আর লম্বায় আছে বিশ ইঞ্চি।
ওকে ভাই, আপনার খুব কষ্ট হইতেছে এটা আমি বুঝতেছি। আচ্ছা দ্রুত
হ্যাঁ, একটু হেভি কোয়ালিটির প্রোডাক্ট, বাট অডিয়েন্সের জন্য এটা কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আমাদের তো ইউনিক প্রোডাক্ট আছে, ইউনিক প্রোডাক্ট দেখাইতে হবে কাস্টমারকে ইনশাআল্লাহ।
ওকে, প্রাইস থাকবে
এটা ভাইয়া আমাদের দোকানের প্রাইস দেওয়া হয়েছে তেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু অনলাইনে আমাদের ফয়সাল ভাইয়ের অনারে আজকে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আজকে ধামাকা ডিসকাউন্ট
সামনে রোজা আছে, অনেকেই ঘর সাজাবেন। এই সাইজটা আমরা দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু আপনারা কিন্তু যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। দেখেন ক্রিস্টালের কাজগুলো কিন্তু কতটা চমৎকার কিন্তু হবে, হিউজ হিউজ কালেকশন, বিগ সাইজের। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। ও মাই গড, মাল্টি কালারের মধ্যে কিন্তু হবে। দেখেন ঘাসের উপর একটা গাছ দেখে জাস্ট মনে হইতেছে এই রাস্তায় যদি আমি একটু হাঁটতে পারতাম তাহলে মনের কিন্তু প্রশান্তি কিন্তু তৈরি হয়ে যেত।
জি, শুধু ভাইয়া যে দেখতেই সুন্দর এমন না, এটা কিন্তু সম্পূর্ণ রেজিনের উপরে, যখন রেজিনটা মেল্টেড ছিল ওই সময় ক্রিস্টালের দানাগুলো ছিটিয়ে দেওয়া।
হুম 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 ওকে,
এবং সাইজগুলো যদি দেখেন ভাইয়া, প্রত্যেকটা আপনার at least point two five inch থেকে হাফ ইঞ্চি সাইজের।
একেবারে মাল্টি কালারের মধ্যে কিন্তু হবে।
জি, মাল্টি কালার, রেইনবো কালার না, মাল্টি কালার।
ওকে,
এবং ফ্রেমটা যদি দেখেন ভাইয়া, আগে আমরা কিন্তু এক ইঞ্চি মোটা অ্যালুমিনিয়াম ফ্রেম দিতাম, এবারে দেড় ইঞ্চি মোটা অ্যালুমিনিয়াম ফ্রেম দিয়ে নিয়ে আসছি।
হুম ওকে ওকে, কালার থাকবে।
জি, লাইফ টাইম কালার গ্যারান্টি ভাইয়া, অ্যালুমিনিয়াম তো অ্যালুমিনিয়াম তো কালার যাওয়ার কোনো চান্স নেই।
ওকে, কোনো সুযোগ নাই। প্রাইস থাকবে।
জি, সেম প্রাইস দিচ্ছি ভাইয়া আমরা এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, এখন যেগুলো দেখাবো সবগুলো কিন্তু দর্শক সেম সাইজের মধ্যে কিন্তু থাকবে।
জি, এই সাইজের মধ্যে টোটাল আমাদের কাছে চারটা ডিজাইন আছে, চারোটা ডিজাইনই সেম প্রাইস।
ও মাই গড, দেখেন মানে মনটাকে একটু শান্ত রাখার জন্য আমরা কিন্তু
জি, আমি কিন্তু এই প্রোডাক্টটার প্যাকিংটা খুলিনি একটা কারণেই, কারণ হলো যে আমি দেখাতে চাচ্ছিলাম যে কাস্টমার কিভাবে হলো যে এই প্রোডাক্টটা বাসায় পাবে।
হুম ওকে,
হ্যাঁ, আমরা কিন্তু এই যে এই ধরনের ককশিট থাকবে এবং উপরে আমরা ককশিট দিয়ে খুব ভালো হাই প্যাকেজিং এর মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিই।
কোনো ধরনের ড্যামেজ যদি না হয়।
না না না, হান্ড্রেড পার্সেন্ট এত দামি একটা প্রোডাক্ট নেবেন অবশ্যই এটা যাতে ভালো যায়।
ওকে ওকে
এটারও কিন্তু ভিতরে আপনার এই যে হাফ ইঞ্চি দেড় ইঞ্চি মোটা অ্যালুমিনিয়ামের ফ্রেম থাকবে এবং পিছনে লাগানোর জন্য চাইনিজ লক থাকবে, ঠিক আছে?
হুম ওকে
এগুলো কিন্তু সম্পূর্ণ পিছনে যদি আমি দেখাই দিই আপনাকে, এই যে এই পাশে একটা চাইনিজ লক থাকবে এবং এই পাশে একটা চাইনিজ লক থাকবে, ঠিক আছে? আর ফিটিংসটা দেখেন কত সুন্দর ফিটিং করা, যে এখানে কোনো খোলার কোনো চান্স নেই, সম্পূর্ণ লক করা পুরাটা জিনিস।
হুম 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 ওকে, এটা এটা কিসের মধ্যে?
এটা থাকবে সম্পূর্ণ ফাইবারের মধ্যে, ঠিক আছে?
ওকে, ফাইবারের মধ্যে কিন্তু থাকবে, খুব চমৎকার।
তো এই প্রোডাক্টগুলো ঘুণে ধরার বা হলো যে পানি লাগলে ড্যামেজ হওয়ার কোনো চান্স নেই। এগারো হাজার পাঁচশো টাকা অনলি।
ওকে, এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারেন। ফ্লাওয়ার বাক্স
লাস্ট এই ডিজাইনটা, এটা আমাদের আগের ভিডিওতে অনেক সাড়া পেয়েছি আমরা, তো এখন আমাদের কাছে দুই চার পিস মাল আছে। সো যেহেতু কোয়ান্টিটি শেষ, একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে আজকে এই প্রোডাক্টটাতে। আমরা এই প্রোডাক্টটা একই সাইজে ষাট ইঞ্চি বাই বিশ ইঞ্চি, দেড় ইঞ্চি অ্যালুমিনিয়াম ফ্রেম এবং চাইনিজ লকে মাত্র রাখতেছি নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকায় কিন্তু দর্শক এই চমৎকার ডিজাইনটা কিন্তু নিতে পারবেন।
জি, কল্পনাও করা যায় না কিন্তু এই প্রাইসে এই ধরনের wallmate পাওয়া যাবে।
ওকে, খুব চমৎকার কিন্তু ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিলাম। যারা অর্ডার করবেন দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন।
জি, এখন তো ভাইয়া এই সাইজের মধ্যে দেখলেন, এখন
আচ্ছা ভাইয়া, আরেকটা বিষয় আমাকে ক্লিয়ার করেন, আপনার কাছে কি সবচেয়ে বড় সাইজ এটাই?
জি না ভাইয়া, আসলে সাইজের কিন্তু কোনো শেষ নেই। আমার কাছে ইনশাল্লাহ গিফট ওয়ার্ল্ডে এমন কোনো সাইজ নেই যেটা আপনি পাবেন না।
হুম হুম ওকে,
এর থেকে বড় লাগবে আমি আপনাকে এর থেকে বড় ইনশাল্লাহ দেখাতে পারবো।
এর থেকেও বড় হবে?
এর থেকেও বড়, এটা তো ষাট ইঞ্চি বাই বিশ ইঞ্চি, আমার কাছে চৌষট্টি ইঞ্চি বাই বত্রিশ ইঞ্চি সাইজ পর্যন্ত আছে।
আচ্ছা, ও মাই গড, আছে, দেখানো যাবে?
জি, এক দেয়ালে লাগাবেন। জি অবশ্যই অবশ্যই, এক দেয়ালে লাগাবেন, এক দেয়াল ফুললি কাভার হয়ে যাবে।
ওকে চলেন তাহলে একটা দেখি। ও রে দেখেন, একটু দেখান দর্শকদেরকে দেখাই।
এই যে এই প্রোডাক্টটা দেখাই
ওরে ভাই, মানে বিগ সাইজের, ওরে ভাই, মানে ইমন ভাই কি হারায় গেল নাকি?
ভাই, শুধু প্রোডাক্ট দেখেন, আমাকে না দেখলেও চলবে, আমাকে তো সবসময় দেখেন।
হ্যাঁ দেখেন, মানে বিশাল সাইজের কিন্তু দর্শক একটা কিন্তু সিনারি কিন্তু আছে, একটা দেয়াল সম্পূর্ণ কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে যাবে। এই ধরনের একটা সিনারি কিন্তু থাকলে খুব চমৎকার কিন্তু ডিজাইনটা কিন্তু হবে। দেখেন কতটা ক্রিস্টালের কাজগুলো জাস্ট দেখেন, ঘন কিন্তু চিনির ক্রিস্টাল থেকে সাথে শুরু করে একেবারে বড় সাইজের ক্রিস্টাল দিয়ে কাজ করা আছে। দেখেন জাস্ট কম্বিনেশনটা দেখেন।
জি জি ভাইয়া, হাফ ইঞ্চি মোটা ক্রিস্টালের সাইজ থাকবে, ঠিক আছে?
ওকে মানে ওকে,
আর মাল্টি কালার ফিনিশ থাকবে, এটা কিন্তু বিভিন্ন কালার শাইন করবে ইনশাল্লাহ।
আচ্ছা উপরে দেখেন গাছটাও যদি চেরি কালার হয়, টেবিলটাও কিন্তু চেরি কালার, সরি দোলনাটা এটাও কিন্তু চেরি কালার, জাস্ট জমে কিন্তু ক্ষীর হয়ে গেছে।
এটা এই একটা ডিজাইন।
নামায় রাখেন, নামায় রাখেন, কষ্ট হইতেছে।
জি ভাইয়া, এই একটা ডিজাইন, আরো একটা ডিজাইন আছে আমার কাছে, দুইটা ডিজাইন আছে, আমি একসাথে দেখিয়ে দিচ্ছি।
ওকে, এছাড়া তো আরো অনেক কালার হবে।
না, এটার মধ্যে দুইটা ডিজাইনই হবে আপাতত, এগুলো আমরা খুব বেশি কোয়ান্টিটি নিয়ে আসিনি
ওকে দেখেন, মানে দেখেন পূর্ণিমা রাত কিন্তু আলোতে কিন্তু দেখেন ক্রিস্টালগুলা কিন্তু জল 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 করতেছে, কতটা প্রিমিয়াম কোয়ালিটির হতে পারে। এই ধরনের একটা সিনারি যখন আপনার দেয়ালে থাকবে, টোটাল কিন্তু দেয়ালের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। খুব চমৎকার ডিজাইন, সাইজটা বলে দিবেন ভাইয়া।
ভাইয়া। এটা হলো যে আপনার লম্বায় আছে বত্রিশ ইঞ্চি আর চওড়ায় আছে চৌষট্টি ইঞ্চি, একদম লার্জ সাইজ।
ওকে, চওড়ায় চৌষট্টি ইঞ্চি।
বাংলাদেশে এর চেয়ে বড় ওয়ালমেট এখন কারো কাছে নাই ইনশাল্লাহ।
ওকে, ধামাকা অফার থাকবে এগুলাতে।
জি ভাইয়া ইনশাল্লাহ আমাদের এটা দোকানের প্রাইস দেওয়া আছে আঠাইশ হাজার পাঁচশো টাকা। আমি ডিসকাউন্ট করে এই প্রোডাক্টগুলো দশ হাজার টাকা ডিসকাউন্ট করে আমি এই প্রোডাক্টগুলো রাখবো আঠারো হাজার পাঁচশো টাকা।
একটু নিচে নামান। হুম, আঠারো হাজার পাঁচশো টাকায় কিন্তু সবচেয়ে বড় সাইজ।
সবচাইতে বড়, বাংলাদেশের বাজারে সবচেয়ে বড়, এর থেকে বড় সাইজ আপনাকে কেউ ইনশাল্লাহ দিতে পারবেন।
ওকে, যারা অর্ডার করবেন দ্রুত কিন্তু আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। ভাই সব তো লার্জ দেখাচ্ছেন, এই যে আমার কলিজার ভাই বোনেরা ধোমায়া কমেন্ট করতেছে ভাইয়া মিডিয়াম সাইজ কোথায় আছে তো?
জি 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 অবশ্যই আছে।
চলেন তাহলে শুরু করি।
আমাদের রেগুলার যেই সাইজটা বিশ বাই চুয়াল্লিশ ইঞ্চি, এটার মধ্যে কিন্তু নতুন নতুন সব ডিজাইন চলে আসছে।
ওকে, খুব চমৎকার।
যেমন এটা দেখেন, একটা মালদ্বীপের সিনারি আছে কিন্তু। হ্যাঁ, এগুলো কিন্তু ভাইয়া আমি বারবার বলতেছি, এবারে যা প্রোডাক্ট আসছে সব দেড় ইঞ্চি মোটা অ্যালুমিনিয়ামের ফ্রেম।
ওকে, খুব চমৎকার কিন্তু।
আগে এক ইঞ্চি আসতো, এখন কিন্তু দেড় ইঞ্চি।
ওকে,
এবং দেখেন হাত দিলে একটা দানা দানা ফিল হয়, গ্রেইন ফিনিশ বলে এটাকে, ঠিক আছে?
হুম হুম হুম
পিছনে চাইনিজ লক থাকবে, এই যে আপনি দেখেন চাইনিজ লক দুই পাশে দুইটা থাকবে এবং ফাইবারের থাকবে।
ওকে, প্রত্যেকটাতেই কিন্তু লক কিন্তু থাকবে। আমরা কিন্তু দেখিয়ে দিলাম আপনাদেরকে, খুব চমৎকার ডিজাইন হবে, একেবারে মালদ্বীপের সিনারি কিন্তু হবে, খুব সুন্দর মনে হইতেছে সাগর পাড়ে বসে আছি, তাই তো? খুব চমৎকার একটা ডিজাইন।
জি, খুবই ইউনিক একটা ডিজাইন। এটা আমাদের রেট দেওয়া হয়েছে আট হাজার টাকা, কিন্তু আমি আজকের ভিডিওতে এক হাজার টাকা করে ডিসকাউন্ট করে মাত্র সাত হাজার টাকা করে রাখতেছি।
সাত হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু এটা কিন্তু নিতে পারবেন, খুব চমৎকার ডিজাইন হবে।
এখানে আরো কয়েকটা ডিজাইন আছে এই টাইপের মধ্যে, দেখেন শিপ, শিপ অনেক কাস্টমার আমার কাছে চেয়েছে, আমি দিতে পারিনি।
ও মাই গড, দেখেন। ওকে, খুব চমৎকার কিন্তু ডিজাইন হবে, শিপের ডিজাইন।
আমি বলেছি যে প্রোডাক্ট আসবে ইনশাল্লাহ রোজার আগে, এবং আমি আমার কথা রাখার চেষ্টা করেছি।
তো এই প্রোডাক্টটা আবার আসছে।
ক্রিস্টালের দানাগুলা যখন দেখবেন, আলোটা যখন পড়বে, লুকটাই কিন্তু টোটালি কিন্তু অন্যরকম একটা ভাইব কিন্তু দিবে। খুব সুন্দর ডিজাইন।
জি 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 অবশ্যই একদম ইউনিক একটা প্রোডাক্ট।
ওকে,
তো এই প্রোডাক্টটাও নিতে পারবেন বিশ বাই চুয়াল্লিশ ইঞ্চি মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় কিন্তু নিতে পারবেন। এই সেই ভাইরাল কালার। হায়দার ভাই যখন ভিডিও করতেছি তখন হায়দার ভাই বলতেছে, ভাই যেই পরিমাণ মানুষ এই প্রোডাক্টটা চাইছে, যদি দিতে পারতাম না হলে দুই হাজার পিস বিক্রি করতে পারতাম।
জি ইনশাল্লাহ এই প্রোডাক্টটা আমাদের সবচাইতে মোস্ট সেলিং আইটেমগুলোর মধ্যে একটা রিফ্লেকশন বাগান বলি আমরা এই প্রোডাক্টটাকে।
দেখেন কতটা সুন্দর, মানে এই পাশে কিন্তু একটা জলরাশি আছে, জলরাশির উপরে কিন্তু গাছগুলা কিন্তু তখন ওই এটাকে কি বলে, প্রতিচ্ছবি।
জি জি রিফ্লেকশন বলি আমরা আর কি এটাকে, রিফ্লেকশন গাছ প্রতিচ্ছবি।
আচ্ছা আচ্ছা, বাংলায় বলে প্রতিচ্ছবি।
জি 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 জি
খুব চমৎকার লাগে দেখতে। আসলে যখন দেয়ালে থাকবে আলোটা কিন্তু একটু বাইরে বাইরে করবে, শাইনিং দিবে।
জি একটা শাইনিং হবে। এখানে একটা থ্রি ডি ইলিউশন ক্রিয়েট করা হয়েছে।
ওকে ওকে ওকে,
আমাদের wallmate গুলো কিন্তু শুধু পাথর বসানো এমন না, এটাতে থ্রি ডি ইলিউশন থাকে। সো আপনি দেখবেন যে প্রত্যেকটা ছবি দেখতে অনেক বেশি রিয়েল মনে হয়, একদম রিয়েল টাইপের।
হুম হুম হুম, খুব সুন্দর।
তো এই প্রোডাক্টটা আমরা রাখতেছি মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকায় কিন্তু নিতে পারবেন। এইটা কিন্তু হচ্ছে সেই ভাইরাল প্রোডাক্ট।
এখন
এটার কিন্তু বড় যেটা, ওটা কিন্তু খুব ইউনিক এবং খুবই সাড়া ছিল।
জি সেম জিনিসই, এটা ছোট জিনিসও নিয়ে আসছি আমরা, কারণ সবার বাজেট আসলে বারো তেরো হাজার টাকা না, না ইনশাল্লাহ সবারই শখ আছে, আমরা চেষ্টা করি যে সবার বাসায় আমাদের প্রোডাক্টগুলো যায়।
আমার মতো মধ্যবিত্ত, সাধ্যের মধ্যে সবটুকু সুখ।
জি এটার মধ্যে আমাদের ছোট সাইজও আছে চার হাজার টাকা সাইজের, আমি দেখাবো ইনশাল্লাহ।
ওকে, কালারটা জাস্ট দেখেন, একেবারে চোখে লেগে থাকার মতো কিন্তু একটা কালার কিন্তু হবে। খুব চমৎকার একটা ডিজাইন।
জি থ্রি ডি ইলিউশন করা, হাফ ইঞ্চি গ্রেনের ক্রিস্টাল সাইজ থাকবে, দেড় ইঞ্চি অ্যালুমিনিয়াম ফ্রেম, সাত হাজার টাকা মাত্র।
ওকে, সাত হাজার টাকায় কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন ভালোবাসা, আস্থা।
ভাই রমজান মাস চলে আসছে আসলে, আহ কাবা ঘরের ওয়ালমেটটা আমরা <laughs> কেন ভাইয়া?
ইমন ভাই, আমি কিন্তু খুব রাগ করলাম, কারণ হচ্ছে এই জিনিসটা সবার প্রথমে দেওয়া উচিত ছিল আপনার।
না ভাইয়া আসলে
সামনে রমজান মাস, এবাদতের মাস, মনটাকে প্রশান্তি করতে হইলে যতবার তাকাবেন ততবার কিন্তু মানসিক একটা শান্তি তৈরি হবে।
ভাইয়া এটা যদি আমি শুরুতে দিতাম আমি আসলে সব কাস্টমারকে দিতে পারতাম না, এই জন্য এটা আমি একটু ভিতরে রাখছি, কারণ প্রোডাক্ট আছে খুবই লিমিটেড, যারা অর্ডার করবে শুধু তারাই পাবে।
কারণ আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আমাদের এই প্রোডাক্টগুলো আট হাজার টাকা দাম পড়েছে, কিন্তু আমরা মাত্র সাত হাজার টাকা এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব।
ওকে, ধামাকা ডিসকাউন্টে কিন্তু সাত হাজার টাকায় কিন্তু দর্শক এই চমৎকার কিন্তু সিনারিটা কিন্তু নিতে পারবেন। দেখেন
এখানে আরেকটা জিনিস খেয়াল করেন ভাইয়া, কাবা শরীফের গিলাফের উপরে কিন্তু গোল্ডেন কালারের স্টোন দেওয়া আছে, যাতে একদম ম্যাচিং হয়, জিনিসটা রিয়েলিস্টিক লাগে এবং কোনো মানুষ নেই। অনেকেরই কমপ্লেন থাকে কাবা ঘরের ওয়ালমেটগুলোতে মানুষ থাকে, যেটা আসলে হয়তো বা নামাজের জন্য সমস্যা হতে পারে, যদিও ঘোলা থাকে, বাট আমরা এবার কিন্তু মানুষ ছাড়া অর্ডার করে নিয়ে আসছি আপনাদের জন্য প্রোডাক্ট।
খুব চমৎকার একটা ডিজাইন, দেখলে কিন্তু মানসিক প্রশান্তি কিন্তু এমনিতেই তৈরি হবে।
জি জি ইনশাল্লাহ অবশ্যই একদম এক্সক্লুসিভ করে করি।
আশা করি এই প্রোডাক্ট আপনাদের ভালো লাগবে। এই হচ্ছে এটা হচ্ছে ফলের বাস্কেট,
জি রোজার মাস আসতেছে, অনেকেই চায় বাসার মধ্যে একটা ফলের সিনারি রাখতে।
কিন্তু ভাই না, এটা কিন্তু ঠিক হয় নাই। এটার দিকে যতবার তাকাবে ফলের কথা মনে পড়বে আর জিভে জল আসবে।
<laughs> হ্যাঁ ভাই, মনে পড়লে তো সমস্যা নেই, বরং আল্লাহ যদি আমাদেরকে আমাদের মানে রোজা যে রাখতেছি আমরা কষ্ট করে, সেটাকে আল্লাহ যাতে নেক ভাবে কবুল করে, সেটাই হলো যে বড় ব্যাপার ইনশাল্লাহ।
করে দেখেন,
তো এই ডাইনিং টেবিলের উপরে যদি আপনি এরকম একটা ওয়ালমেট রাখা যায়,
দেখেন মানে এইটা, এটা হচ্ছে ক্যাপসিকাম, তাই তো?
জি জি জি
এইটা হচ্ছে ক্যাপসিকাম, এইটা হচ্ছে সম্ভবত বাঙ্গি, আমাদের দেশীয় ভাষায় বললাম।
জি,
এই পাশে দেখেন এইটা হচ্ছে, এটা কি ভাইয়া? এইটা মামা কি এটা?
এখানে আম দেওয়া আছে, এটা আম।
না না, এটা আম হবে না, এটার বোটাটা একটু অন্যরকম।
জি জি জি,
দেখেন এইটা হয়তো বা বাঙ্গি হইতে পারে।
আচ্ছা, এটা কাস্টমার অডিয়েন্স বলবে আমাদেরকে যে এটা কি ফল।
ওকে, এই হচ্ছে আনার ফল। দেখেন মানে এইটা যখন দেখবেন তখন কিন্তু অন্যরকম একটা ফিল কিন্তু তৈরি হবে। খুব চমৎকার একটা ডিজাইন।
এটা হলো পাশে বিশ ইঞ্চি আছে, আর হলো যে এই পাশে চল্লিশ ইঞ্চি আছে। এইটার প্রাইস রাখতেছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা মাত্র।
ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু দর্শক এই চমৎকার ডিজাইনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
এই সাইজের মধ্যে আর একটা ডিজাইনই হবে, আমাদের কাছে খুব বেশি নাই, এগুলো অলরেডি সেল হয়ে গেছে আমাদের অনলাইনে, কাস্টমারের প্রি অর্ডার ছিল, আমরা ডেলিভারি করে দিয়েছি।
দেখেন এইটা জাস্ট দেখেন, মানে প্রত্যেকের প্রত্যেকের কিন্তু ইচ্ছা শখ যেটাই বলেন যে এইরকম একটা বিচের মধ্যে যাবেন, ওই পাশে নারিকেল গাছটা থাকবে, পাশে একটা থাকবে হচ্ছে কুটির, কুটিরে বসবেন, একটু লেবুর জুস খাবেন আর সমুদ্রটা দেখবেন।
এই আরেকটা ডিজাইন মালদ্বীপের। জি ইনশাল্লাহ,
এইটা কিন্তু ঘরের মধ্যে এখন।
হ্যাঁ স্বপ্ন কবুল হয়ে যাবে, আল্লাহ যদি রিজিকে রাখে অবশ্যই মানুষের স্বপ্ন কবুল হবে। বাট বাসায় যদি এরকম একটা জিনিস রাখেন খুবই সুন্দর লাগবে ইনশাল্লাহ।
ওকে, খুব চমৎকার কিন্তু এই সিনারিতেও।
তো এটা আমরা বিশ বাই চল্লিশ ইঞ্চি সাইজ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা রাখছি।
ওকে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারবেন। অনেক অনেক ডিজাইন কিন্তু হবে, খুব চমৎকার মডেলগুলো হবে।
এবার একটু ছোটর মধ্যে দেখিয়ে দিই, যাদের আসলে এত বড় দেয়াল নেই বাসার মধ্যে বা বাই বাজেটটা একটু কম, হ্যাঁ এই প্রোডাক্টগুলো আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিব আজকে।
আমরা দ্রুত মডেলগুলো দেখাবো, দ্রুত কিন্তু আমরা অর্ডার করে ফেলবেন। হুম
এটা বাংলাদেশের ইতিহাসে কেউ কোনোদিন এই প্রাইসে দিতে পারেনি। দয়া করে এর পরে কেউ বার্গেন করবেন না, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টগুলো ষোলো বাই ছত্রিশ ইঞ্চি, দেড় ইঞ্চি মোটা অ্যালুমিনিয়ামের ফ্রেম দিয়ে, পিছনে চাইনিজ লক এবং ফাইবার থাকবে।
হুম
আমি সবকিছু এক কথায় দেখিয়ে দিলাম। এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি for the first time in Bangladesh পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো টাকায় কিন্তু এই চমৎকার সিনারি কিন্তু নিতে পারবেন।
এবং এটার মধ্যে অনেক ডিজাইন আছে, আমি জাস্ট একটা একটা করে ধরে দেখাই দিচ্ছি, আপনারা দেখবেন শুধু, এবং যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন আমাদের।
অনেক ডিজাইন হবে। ওকে ওকে, মাত্র কত টাকা?
মাত্র পঁয়ত্রিশশো টাকা। দয়া করে কেউ এগুলো নিয়ে বার্গেন করবেন না, কারণ আমরা এর থেকে আর দশ টাকাও কম রাখতে পারবো না।
ওকে ওকে, একবারে ফিক্সড প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু চমৎকার এই সিনারিগুলো কিন্তু নিতে পারবেন।
জি একদম লাস্ট প্রাইস পঁয়ত্রিশশো টাকা রাখতে পারবো।
ফ্লাওয়ার বাক্স যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু হবে। যারা দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে অনেক অনেক ডিজাইন কিন্তু আছে ভাইয়ের কাছে।
জি মোটামুটি দশটা পনেরোটা ডিজাইন আছে, আমি জাস্ট হলো যে ফার্স্ট ফার্স্ট আপনাদেরকে দেখিয়ে দিব, যার যেটা লাগবে দ্রুত হলো স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হলো যে দিয়ে দিবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে, মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু এই চমৎকার ডিজাইনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু ইমন ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। খুব চমৎকার এই মডেলগুলো।
জি ইনশাল্লাহ।
ওকে, অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
অর্ডার করার সিস্টেম, আমাদের শপ লোকেশন হলো একশো একচল্লিশ নম্বর shop, Khilgaon Taltala city corporation super মার্কেটে। তালতলা মার্কেটের মেইন গেট দিয়ে ঢুকলে হাতের বাম সাইডে ফুচকার দোকানের পাশে আমাদের দোকানটা। সো আমি বলবো যে যারা শপে আসতে পারবেন পঞ্চাশটা দেখে আপনি একটা পারচেস করার একটা কিন্তু সুযোগ থাকছে।
ওকে
আর যাদের পক্ষে আসা পসিবল না একদমই, তারা হলো যে আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন। যে প্রোডাক্টটা নিতে চান সেটা স্ক্রিনশট দিবেন, অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা আপনি ভালো দেখে বুঝে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, সারা বাংলাদেশ থেকে দেখে শুনে বুঝে কিন্তু চমৎকার এই আইটেমগুলো নিতে পারবেন। এছাড়াও কিন্তু সন্ধ্যাবেলায় কিন্তু আপনারা চাইলে ক্যান্ডেল ডিনার করার জন্য কিন্তু অনেক অনেক কিন্তু কালেকশন কিন্তু আপনারা ইমন ভাইয়ের দোকানে পাবেন। হিউজ হিউজ গিফট আইটেম কিন্তু ইমন ভাই কাজ করে থাকে। দেখতে পাচ্ছেন, আমি কিন্তু স্ক্রিনে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। যারা অর্ডার করবেন দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। প্রত্যেকটা প্রোডাক্টই খুবই চমৎকার এবং ইউনিক ডিজাইন কিন্তু পাবেন।